লবণ তো চিপস খা, কেমন লাগলো?
সে মজা।
মজা তো লাগবই, ফাও খেলে তো মজা লাগেই। হালার পহালা বাপদাদার জীবনে তো চিপস খাস নাই, এর লিগে একবার হাতছি, এর লিগে খেয়াল আইসোস, বুঝ নাই? আর রাগ করছস নাকি? আরে সমস্যা নাই, সমস্যা নাই, খা, আর কম না, আর কম না, খা। একটা কথা কমু, শুন, একবার হাতলে যে খায় ওরা সুসা কয়, বুঝছস?
হুম ক।
আর তুই তো দুইবার খেয়ালাইলি। আরে বন্ধু রাগ করছস?
না।
রাগ করিস না, দখা।
না খাম না, খা।
আরে খা, আর কিছু কম না।
আরে খাম না, খা।
আরে খা বন্ধু, আর কম না।
ঠিক আছে।
সুসারা যতবার কই ততবারই খায়। আরে ভাই তুই আবার রাগ করলি? আরে রাগ করিস না বন্ধু, খা দ, এমনি মজা করছি।
না না খাম না।
আরে খা, মজা করছি।
আরে খাম না, থু।
আচ্ছা শুন, মাফ কর দোস্ত, খা, আর কুমুই না আমি, দ খা।
আরে তুই যতবার কথা শুনাইলি অতবার তো আমি চিপসও খাই নাই।
রাগ করিস না বন্ধু, ল আর একটা চিপস খা।
তাইলে নেই, আরেকটা নেই।
দেখছ কত সুসা, একবার কইলাম দে আবারও খেয়ালাইলি। সুসা কোনদিন ভালো হয় না, সুসারা সুসাই থাকে।
দেখ বাল খামুই না আর।
আরে বন্ধু রাগ করছস আবারও? আরে মজা করতেছি বেটা, দুষ্টামি করি বন্ধুরা আমরা। লবণ দাঁড়াটা খা। বন্ধু আমার মাই কি কইছে জানোস?
কি কইছে?
আমার মাই কইছে চিপসটা নিয়ে কুত্তা রে খাওয়াই না লিগে।